নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। নাবালিকার বিয়ে রুখে দিল এনজেপি থানার পুলিশ। ঘটনায় গ্রেফতার পুরোহিত এবং হবু বর। স্থানীয় সূত্রে জানা যায় যে পুরোহিতের বাড়িতেই চুপি সারে বিয়ে দেওয়া হচ্ছিল এক নাবালিকার। আর যেহেতু এই ঘটনাটি আইন বিরুদ্ধ, তাই গভীর রাতে এই ঘটনাটি ঘটানো হচ্ছিল। তবে এক প্রকার বিনা নিমন্ত্রণে সেখানে পৌঁছে যায় এনজেপি থানার পুলিশ। গিয়ে দেখেন চুপি সারে মিটছে বিয়ের পর্ব। আর যেহেতু মেয়েটি অপ্রাপ্তবয়স্কা, তাই সেখানে উপস্থিত নেই পাড়া প্রতিবেশীর কেউই। বিয়ের মণ্ডপে উপস্থিত ছিলেন হবু বর, হবু কনে এবং তাদের বাড়ির লোকেরা। আচমকায় পুলিশকে দেখে হতভম্ব হয়ে যান তারা, কারণ পুলিশ যে চলে আসবে সেই ঘটনার আঁচ তারা একদমই করতে পারেননি। আর এই ঘটনায় গ্রেফতার করা হয় মূল অভিযুক্ত সেই পুরোহিতকে। জানা যায় অম্বিকানগরের বাসিন্দা অমৃত গাঙ্গুলি, তিনি পেশায় পুরোহিত। তার বাড়িতে চুপিসারে মিটছিল বিয়ের পর্ব। জানা যায় এই ধরনের কাজ তিনি আগেও করেছেন। পুলিশের জিজ্ঞাসাবাদের পর জানা যায় এই ঘটনার মূল কাণ্ডারি সেই পুরোহিত অমৃত গাঙ্গুলি। তাই সময় ক্ষেপ না করেই অবিলম্বে গ্রেফতার করা হয় সেই পুরোহিতকে। তার পাশাপাশি গ্রেফতার করা হয়েছে হবু বরকে। ধৃতদের চাইল্ড ম্যারেজ এক ধারায় শুক্রবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। বাল্যবিবাহ নিয়ে দিকে দিকে উঠছে নানা রব। পুলিশি প্রচেষ্টায় অনেক ক্ষেত্রেই এই বাল্যবিবাহ রুখে দেওয়া সম্ভব হচ্ছে, তবে অনেক ক্ষেত্রে পুলিশের কানে সেই খবর পৌঁছায় না। আর সেক্ষেত্রেই পরবর্তীতে এই বাল্যবিবাহের বলিদান দিতে হয় হয় সেই অপ্রাপ্তবয়স্ক বরকে অথবা অপ্রাপ্তবয়স্কা কনেকে। তাই পুলিশ বর্তমানে জোর তল্লাশি চালাচ্ছে এই ধরনের অপরাধের বিরুদ্ধে। অধিকাংশ ক্ষেত্রে মিলছে সফলতা। আজ আরও একবার পুলিশি তৎপরতায় রুখে দেওয়া সম্ভব হলো বাল্যবিবাহ।